আলহামদুলিল্লাহ, আজকে ব্রয়লার মুরগি বিভিন্ন এলাকায় 2 টাকা 3 টাকা পর্যন্ত বাড়ছে। ঢাকার বাজার টান মনে হচ্ছে, অন্য মুরগির দাম আগের মতোই আছে মোটামুটি বলা চলে, এবং কিছু কিছু এলাকায় 2 টাকা 3 টাকা বেশি কম আছে। আমি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন। এবং ঢাকা ব্রয়লার আজকে 160 টাকা 62 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, এবং মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লার 156 থেকে 158 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাজার 3 টাকা 4 টাকা বাড়ছে মনে হচ্ছে, এবং কালার বার্ড অন্য অন্য মুরগি খুব টান পরিমাণে আছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে পাইকারি রেট হচ্ছে ব্রয়লার 165 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং সোনালি ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 290 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি রেডি সোনালি 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 280 টাকা কেনা বেচা হচ্ছে, এবং একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 290 টাকা কেনা বেচা হচ্ছে সোনালি ক্লাসিক। এবং সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার সোনালি হাইব্রিড 265 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার কালার বার্ড 275 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সকল ধরনের বাচ্চা কিনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সোনালি অরিজিনাল থেকে হাইব্রিড থেকে শুরু করে জাপানি, সুপার হাইব্রিড, টাইগার, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে অর্ডার করবেন, আর যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। আপনারা যাচাই বাছাই করে তারপরে আমাদের এখান থেকে বাচ্চা নিতে পারবেন। সরাসরি এসে মিশরীয় থেকে শুরু করে দেশি অরিজিনাল থেকে শুরু করে অরিজিনাল টাইগার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা ভ্যাকসিন করা আমাদের কাছে আছে, সেগুলো নিতে পারবেন। এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার 260 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার 265 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার 240 টাকা থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো 250 থেকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং অন্য অন্য মুরগির বাচ্চা রেটগুলো জানাই দিচ্ছি আজকে ঢাকা। সো আরেকটা কথা বলে দিই, সবাই বাচ্চার জন্য কল দিচ্ছে বাচ্চা অর্ডার করার জন্য। আপনাদের যাদের বাচ্চা অর্ডার করবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, তা নিয়ে একটু পরেই বলতেছি। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রাউন কক ছোটো সাইজেরগুলো 270 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজের ব্রাউন কক 275 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার আজকে ঢাকা কাপ্তান বাজার লাল লেয়ার 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 205 টাকা থেকে 210 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে দেশি মুরগি যেটা, এটা 500 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আলহামদুলিল্লাহ রেট বাড়তেই দিকে আছে। এবং আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে এবং পুরো বাংলাদেশে গ্রাম থেকে নগর বন্দরে গ্রামে যে রেটগুলো কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো এখন জানাবো। ব্রয়লার গ্রামগঞ্জে আজকে 142 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং সোনালি গ্রামগঞ্জে নীলফামারী সহ অন্যান্য গ্রাম এলাকায় 260 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বার্ড গ্রামগঞ্জে আজকে 229 থেকে 230 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রামগঞ্জে 10 টাকা 80 পয়সা পর্যন্ত লাল ডিম কেনা বেচা হচ্ছে। এবং আরও রেট জানাই দিব, আপনারা আমাদের সঙ্গে থাকেন, পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার সহ পুরো বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, মানে শহর এলাকাগুলোতে ব্রয়লার গ্রিল সাইজেরগুলা 163 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার মিডিয়াম যেগুলা, মানে একটু বড় সাইজের যেগুলা, এগুলা 50 থেকে 155 থেকে 160 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বার্ড বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শহর এলাকাগুলোতে 265 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে সর্বোচ্চ 290 থেকে 300 টাকা পর্যন্ত সোনালি অরিজিনাল কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 265 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ 250 থেকে 57 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 143 থেকে 47 টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 150 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন।
চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 142 থেকে 45 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাধ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে 65 টাকা 60 টাকা, সেখানে ব্রয়লার মুরগি রেডি মুরগির বাজার 145 টাকা। সো এটা আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো 146 টাকা কেজি। এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো 160 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 147 টাকা কেনা বেচা হচ্ছে।
বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।